স্যার আসবো? কি চাই? স্যার, ভার্সিটি প্রাঙ্গণে একটা কনসার্টের আয়োজন করতে চাই।
কনসার্ট? বেশ তো, করো করো, বাট আমি কিন্তু গান টান গাইতে পারবো না।
না স্যার, আপনাকে গান গাইতে হবে না।
তো আমার কাছে কি চাই?
স্যার, অনুমতি নিতে আসছিলাম।
অনুমতি? তোমাদের বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে তোমরা কনসার্ট করবা, এই জন্য অনুমতি লাগে নাকি পোকা? আচ্ছা, তা কি আসতেছে কনসার্টে?
স্যার, আমাদের গুরু জেমস ভাই আসবে।
ওয়াও, জেমস আমার খুব প্রিয় শিল্পী। উফ, কি গান গায় লোকটা। এখন তো চাঁদেও চেনে না, আমার এই সূর্যেও চেনে না।
স্যার, এটা জেমস ভাইয়ের গান না, এটা বিপ্লব ভাইয়ের গান।
জানি তো এটা বিপ্লবের গান, জেমসের গান তুই যে ওইটা, একা আকাশের তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই।
স্যার, এইটাও জেমস ভাইয়ের গান না, এটা আয়ুব বাচ্চু ভাইয়ের গান।
তো জেমসের গান কোনটা?
স্যার, ওই যে গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিচ্ছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া।
ও হ্যাঁ, দরজা জানলা ছাড়া ঘর, মনে পড়ছে মনে পড়ছে। তা কনসার্ট কবে হচ্ছে?
স্যার, আগামী শুক্রবার সন্ধ্যা থেকে।
বাবা বেশ, যাও যাও আয়োজন করো।
ধন্যবাদ স্যার।
গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিচ্ছু নাই।
স্যার আসবো?
উফ, আবার কে আসলো? আমার ঘরেও দরজা জানলা না থাকলেই ভালো হতো। তোমার আবার কি চাই?
স্যার, প্রতি বছরের মতো এবারও আমরা ভার্সিটির প্রাঙ্গণে সবাই মিলে রং নিয়ে খেলতে চাই স্যার।
রং নিয়ে খেলবা? খেলো, কিন্তু আমার কাছে তো রং টং নেই।
স্যার, রং তো আমাদের মনের মধ্যেই ভরপুর আছে, আপনার কাছে শুধু অনুমতির জন্য আসলাম স্যার।
তোমাদের বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে তোমাদের মনের রং নিয়ে তোমরা রং খেলবা, এই জন্য অনুমতি লাগে নাকি পোকা?
না মানে স্যার, তারপরও।
তা রং নিয়ে রাঙারাঙি কবে খেলতে চাচ্ছ?
স্যার, আগামী শুক্রবার।
আগামী শুক্রবার? আগামী শুক্রবার না কনসার্টের আয়োজন আছে?
স্যার, ওটা তো সন্ধ্যায়, আমরা সকাল থেকে বিকাল অবধি রং খেলে তারপর সন্ধ্যায় কনসার্টে যাব।
বাহ, দারুণ তো! সারাদিন রং খেলে রঙিন হয়ে সন্ধ্যায় আবার কনসার্টে যেয়ে নাচা গানা হবে। ভালো ভালো, যাও কাজে লেগে পড়ো।
ধন্যবাদ স্যার।
উফ, আমাকেও কেউ যদি একটু রং লাগিয়ে দিত।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম। তোমার আবার কি চাই?
স্যার, আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে একটু কোরআন শিক্ষার আয়োজন করতে চাচ্ছিলাম।
কোরআন শিক্ষার আয়োজন, তাও আবার বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে? কেন ভাই, দেশে কি মসজিদ মাদ্রাসার অভাব পড়ছে?
না স্যার, তা কেন পড়বে? বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী আছে যারা কোরআনটা ঠিক পারে না, বাট তারা শিখতে চায়, তাদের সুবিধার্থে স্যার।
না না, বিশ্ববিদ্যালয়ে সব করা যাবে না। একে তো বটগাছ অনেক কষ্ট পাবে, তার উপর উপর থেকে নিষেধও আছে।
কিন্তু কেন স্যার? আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে আমরা এতটুকু কাজ তো করতেই পারি, তাই না? এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে এটা তো আমাদের অধিকার।
খুব অধিকার খাটাইতে আসছো তাই না? তোমাকে আমি রেজাল্টের সময় দেখে নিচ্ছি।
তা কবে করতে চাচ্ছ? স্যার, আগামী শুক্রবার।
সম্ভবই না, আগামী শুক্রবার সারাদিন বিশ্ববিদ্যালয়ে রং খেলা হবে। রং খেলা আর কোরআন শিক্ষা তো একসাথে সম্ভব না, তাই না?
আচ্ছা স্যার, কোরআন শিক্ষাটা না হয় আমরা অন্য কোথাও করব। ওই দিন সন্ধ্যায় আমরা সবাই মিলে একসাথে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে ইফতার করতে চাচ্ছি।
করো, সবাই মিলে একই সাথে একই সময়ে ইফতারি করো, কিন্তু যে যার বাসায় বসে ইফতারি করো, ভার্সিটি প্রাঙ্গণে না।
কিন্তু কেন স্যার? ভার্সিটির প্রাঙ্গণে সবাই মিলে একসাথে ইফতার করায় দোষের কি আছে?
আরে উপর থেকে নিষেধ আছে, তার উপর ওই দিন সন্ধ্যায় আবার ভার্সিটিতে কনসার্টের আয়োজন করা হয়েছে। এক পাশে কনসার্ট হবে, এক পাশে ইফতার হবে, এটা তো সম্ভবই না।
স্যার, ভার্সিটিতে কনসার্ট হতে পারবে, নাচ গান হতে পারবে, রং খেলা হতে পারবে, অন্য সকল ধর্মের উৎসব হতে পারবে, শুধু ইসলাম ধর্মের কোনো আয়োজন করতে গেলে এত বাধা নিষেধ কেন স্যার?
ওই যে বললাম নিষেধ আছে।
স্যার আপনি তো ভিসি, আপনার উপরে আর কে আছে?
আরে বোকা ছেলে বলে কি, আমার উপরেও এত মানুষ আছে যাদের নাম বললে আমার চাকরিটাই থাকবে না।